হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর একটা গুড নিউজ হচ্ছে, আমার 150 সাবস্ক্রাইবার হতে বাকি নাই, আর কিছুটা বাকি আছে। যাই হোক, আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে YouTube markating নিয়ে। বা ইউটিউবে কীভাবে মার্কেটিং করবেন, আপনার লিঙ্ক কীভাবে প্রমোট করবেন, A to Z বিষয়ের উপর কথাবার্তা বলা হবে। এখন প্রথমত যাই হচ্ছে, কালকে যে সেনাপের আপডেট দিছি ভাই, সেনাপের আপডেট কিন্তু কাজ করতেছে, ঠিক আছে ভাই। দেখেন, এই দেখেন একটু শোনাই
ভাইয়া, কাজ হয়েছে ভাই।
ভাই। আমার যেটুকু সাপোর্ট দেওয়া দরকার, আমি সবাইরে ভিপিএন দিছি, ই দিছি ভাই, সবই দিয়ে দিছি, ঠিক আছে ভাই। দেখেন বিএক্সএস ভিপিএন টিপিএন সব দিয়ে দিছি ভাই ফ্রিতে ভাই। আপনারা জাস্ট খালি কাজ করেন, আমার যা যা দেওয়ার দরকার ভাই, আমি যেটুকু পারি ভাই, আমি দেওয়ার চেষ্টা করবো ভাই, ফ্রিতে, একদম ফ্রিতে। আমার কাছে যদি থাকে ভাই, সেটুকু আমি নিজের মনে করে আপনাদের ফ্রিতে দিয়ে দেবো ভাই, জাস্ট একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। আর যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে হচ্ছে YouTube markating নিয়ে কথা বলবো। এখন কথা হচ্ছে যে আজকে যে মেন টপিকটা ভাই, এই যে এই কমেন্টটা আপনাদের সবাইকে করতে হবে। আর মাস্ট বি যারা অ্যাব্রোলো মিডিয়াতে কাজ করতেছেন আমার সাথে, ঠিক আছে, আমি হয়তো আইমিউটাইজারে করি, ঠিক আছে, কিন্তু অ্যাব্রোলো মিডিয়া আজকে থেকে করা শুরু করব। যারা দিনে 4-5 ঘন্টা ফ্রি থাকেন, 2-3 ঘন্টা ফ্রি থাকেন ভাই, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট, অ্যাকাউন্ট তো আপনার জিমেল তো ফোনে মাস্ট বি থাকেই নাকি ভাই, জিমেল তো মাস্ট বি থাকেই। আমি এইটা দিয়ে দিচ্ছি আমার গ্রুপে ভাই। ইনস্ট্যান্ট আমি বলছিলাম 5টা লাইক ভাই, এখানে 7টা লাভ রিয়েক্ট আছে ভাই, আর কিচ্ছু লাগে না ভাই। এই ভাই এই অনেক ভাই, আমার কাছে এই অনেক, ঠিক আছে। যাই হোক, আমি কিন্তু এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে কিভাবে কাজ করবেন ভাই। প্রথমত আপনি ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে। ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পরে আপনার প্রথম কাজ হবে হচ্ছে একটা নতুন ইমেল নেওয়া, ঠিক আছে। নতুন একটা ইমেল নেওয়া। যারা আমি একটু সাইন আউট মারি। আরে ইমেলের কী সব বাপ চক্কর সব চেঞ্জ করে ফেলছে। সুইট অ্যাকাউন্ট ভাই, আমার কিন্তু জিমেল অভাব নয়, ঠিক আছে। আপনারা একটু কষ্ট করে কয়েকটা একটা জিমেল খুলে রাখবেন, ঠিক আছে। কারণ কখন কোন জিমেল কাজে লাগে ভাই কেউ কিন্তু বলতে পারে না। আপনি কাজের জন্যই যে এখন যে জিমেলগুলো লাগবে ভাই, এটা কিন্তু মাস্ট বি জিমেল লাগবেই, ঠিক আছে। আপনার প্রথমে দেখেন, আমি বলি প্রথমে যে নিজস্ব ইয়ে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে নিজের একটা অ্যাকাউন্ট বানাবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট বানানোর জন্য হ্যাঁ ভাই, এখান থেকে যাওয়ার পরে আপনাকে নিজস্ব যেখানে লেখা আছে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, যারা ম্যান্ডেলিন লেখা আছে না, তার নিচে দেখেন লেখা আছে ক্রিয়েট ম্যান্ডেলিন, এখানে মারবেন। এখানে মারার পরে আপনি এরকম একটা জিনিস আসবে। তারপরে আপনার এখন মেন জিনিস লাগবে, আপনি ক্রোমে চলে যাবেন ভাই। ক্রোমে যে আপনি যে বিষয়ের উপর কাজ করবেন, যেমন এখানে আমি প্রথমে দেখি ইউটিউবের একটা লোগো নেবেন ভাই, 2-3টা অ্যাকাউন্ট মাস্ট বি। এই দেখেন আমি দেখাই, যা লিখবেন, লেখার পরে এই যে লার্জে যাবেন, এখানে লার্জে যাওয়ার পরে অনেক ছবি আসবে, ঠিক আছে। এখানে একটা ইউটিউব যাতে প্রফেশনাল ইউটিউবার মনে হয়, ঠিক আছে, এরকম একটা ইউটিউবের ছবি সুন্দর করে ডাউনলোড দিয়ে নেবেন, ডাউনলোড, ঠিক আছে। আর একটা নেবেন হচ্ছে একটা শর্টকাট, যাতে মনে হয় যে আপনি ইউটিউবের জন্য কাজ করতেছেন, এরকমের জন্য একটা ইউটিউবের এরকম একটা ভিডিও নিয়ে নেবেন, এই পিকচার নিয়ে নেবেন। নেওয়ার পরে এটাও সেভ লার্জ, ডাউনলোড লার্জ, ঠিক আছে। দুটো কিন্তু লার্জ ডাউনলোড হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা এই ব্যাগে চলে যাই। এখন এখানে যাওয়ার পরে ভাই আমার একটু এখানে যা খুশি তাই আসতে পারে। ভাই দেখেন আমি একটু গ্যালারি থেকে দেখালাম না, কারণ ভাই আমার গ্যালারিতে যা কিছু আসতে পারে, ঠিক আছে। এরকমভাবে একটা ই দিয়ে দিবেন, ঠিক আছে, ফটো, ইউটিউবের একটা ফটো দিয়ে দিবেন। আর এখানে আপনার নামটা চেঞ্জ করে এখানে আপনার নামটা হচ্ছে যে গিভওয়ে দিয়ে দিবেন, GIV giveaway, giveaway দিয়ে দিলেন, ঠিক আছে। ভাই কিছু ইউনিক দিতে হবে, ঠিক আছে, যাতে ট্রাফিক মনে করে যে হ্যাঁ ভাই এখানে দিলে কাম হবে, ঠিক আছে, যাতে কেউ ফেক না মনে করে। ভাই আপনাদের এটার পরে আমি আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, একটা দিয়ে হবে না কথা, এটা কিন্তু হয়ে গেল ভাই, ঠিক আছে। এই যে গিভওয়ে দেওয়া আছে, ঠিক আছে, অল ওকে। এখন মেন কথা হচ্ছে আপনি ইউটিউব সার্চ দিবেন। ইউটিউব সার্চ দেওয়ার আগে আপনি অবশ্যই আপনার যে কোনো ভিপিএন, ভাই আমার কাছে যেহেতু এক্সপ্রেস ভিপিএনটা আছে, ভাই কিছু মানুষ বলতেছে ভাই এক্সপ্রেস ভিপিএনের তার লগ ইন হইতেছে না। ভাই আমি এখন কি বলবো বলেন, আমি যতজনকে দিছি, আমি একটা জিনিস দেখাই ভাই, 50 জন 40 জনের মতন লগ ইন হয়ে গেছে ভাই। আমি দিছি মাত্র কয়জনে, সর্বোচ্চ হলো 12 জনের থেকে 10 জনে দিছি ভাই। তারা হয়তো কাউকে দিছে কিংবা না দিয়ে থাকুক, কারণ আমি কেমনে বলি ভাই, কন 50 জন জয়েন হয়ে গেছে, আমি তখন দেখি যে 50 জন জয়েন হয়েছে ভাই। এই জন্যে মনে করেন যে আপনাদের যখন দিই, আপনারা ফ্রি নিয়ে ভাই আপনি নিজে কাজ করেন, কিন্তু আপনি যখন অন্যজনকে দিবেন তখন কিন্তু ভাই জিনিসটা আর আপনার থাকলো না, ওটা অন্যজন আবার অন্যজনকে দিতে পারে। যাই হোক, ওগুলো কথা না বলি। এখানে যে লিখবেন হচ্ছে USA gaming, USA gaming লেখার পরে ভাই দেখেন অনেক ভিডিও আসবে, রিসেন্ট দিবেন। এই যে আপনার একটা জিনিস বলি, এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক মারার পরে সার্চ ফিল্টারে যে এনিওয়ার দিয়ে যে টুডে দিবেন ভাই, আজকের ভিডিও যেগুলো কোপ দিবেন তো রিসেন্ট ভিডিওতে, লাস্ট এগুলো কিন্তু ইসরায়েলের ভিডিও, ঠিক আছে। আপনি জাস্ট একটা ভিডিওতে ওপেন দিলেন,
I'm loving Voxy Mobile's unlimited.
আমি তো এগুলো দেখবো না, ঠিক আছে। একটা ভিডিও যখন ওপেন দিবেন ওখানে লাইভ রিপ্লে লাইভ হচ্ছে এটা, বা এটার দরকার নেই, এটা কমেন্ট করা যাবে না, খালি ওয়াচ টাইম। যাই হোক, নিচে কিন্তু অসংখ্য ভিডিও আছে, যেমন এই যে ধরেন 17 ঘন্টা আগে 3K view. ভাই ভিউটা বড় ব্যাপার না, আমাদের মেন কথা হচ্ছে আমরা যে লিঙ্ক নিয়ে কাজ করতেছি, এই দেন কমেন্টে যে সুন্দর করে আপনি, আমি যে ইটা দিলাম এটা যে কমেন্ট করে দিয়ে আসবেন, শেষ ভাই। ট্রাফিক যখন পড়বে, দুটা কিন্তু লিঙ্ক চলে গেল, ঠিক আছে। ট্রাফিক যখন এই লিঙ্কে ক্লিক করবে, লিভ the ইউটিউবে চলে যাবে। দেখেন আমি কিন্তু লিঙ্কটা শর্টনার করে সুন্দর করে দিচ্ছি যাতে স্প্যাম না ধরতে পারে, ঠিক আছে। আমি লিঙ্কটা শর্টনার করে দিচ্ছি। এখানে ভাই আপনি যে দেশের ভিপিএন ধরাবেন আপনার কিন্তু অফারটা সে দেশে চালু হবে, ঠিক আছে। আপনি যে দেশের ভিপিএন ধরান আপনার অফারটা কিন্তু সে দেশে চালু হবে, ঠিক আছে। এটা এই জন্য আমি স্মার্ট লিঙ্ক তৈরি করছি, কারণ কথা হচ্ছে যদি গো টু সাইট ভাই আপনারা জাস্ট খালি কষ্ট করে কাজ করেন ভাই, তারপরে যা হবে আমি দেখবো, ঠিক আছে। আর দরকার হলে ইউটিউব লিঙ্ক না হয় ভাইয়া অন্য কোনো লিঙ্ক তৈরি করে দেখেন কিন্তু ভাই সাইটটা কিন্তু ওপেন হয়ে আছে ওখানে কিন্তু এই দেখেন $250 এশিয়ান উইন্ডো ভাই, খালি জাস্ট এখানে যদি ইমেল দিয়ে সাবমিট করে তাই কিন্তু আপনার সাইন আপটা ডান, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু গিভওয়ে অফার, আমি কিন্তু ইউকের ধরাইছি, ইউকের কিন্তু এরকম অফার আসতেছে, ঠিক আছে। আপনারা ভালো ভালো যেমন মিস্টার বিস্ট এদের কমেন্টে যে কমেন্ট করবেন তাহলে সিন কোপ হবে, ঠিক আছে। তারপরে বাংলাদেশ থেকেও সাইন আপ করলে সাইন আপ দেবে, সমস্যা নেই ভাই। আপনারা জাস্ট একটু কষ্ট করে কাজ করেন। আর যারা অ্যাডভলো মিডিয়াতে কাজ করবেন ভাই, আমাকে যদি আমার প্রোফাইলে কাজ করতে চান তাহলে ভাই আমাকে একটু নক দিন, আমি আশা করি সাপোর্ট দিতে পারবো। কারণ ভাই আই মনিটাইজার ভাই আমি দিতে পারবো না ভাই, এটা I am আমি অত্যন্ত ভাই দুঃখিত ভাই, আমি এটা বারবার করে বলছি, ঠিক আছে। এই জন্য আমাকে কিছু প্রেশার দিবেন না ভাই, কারণ এই একটা জিনিস আপনাদের থেকে আমি না করতেছি বারবার যে আমি যে I monetiser কাজ করি ভাই ওখানে কাউকে ঢুকাতে পারবো না ভাই।
The gaming news is starting to.
এখন কথা হচ্ছে ভাই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিছু কষ্ট করে একটু দেখবেন ভাই, কারণ বড় হলে আপনাদেরই ভালো ভাই। কারণ আমি সব ডিটেলস A to Z বলে দিচ্ছি ভাই, A to Z মানে কোথায় থেকে কী পাবেন না পাবেন A to Z ভাই। এখন কথা হচ্ছে প্রত্যেকটা কমেন্টে যে ভাই দিনে আপনি 500টা কমেন্ট করেন, যান আপনি দিনে 500টা কমেন্ট করেন, এই যে এরকম যে ভিডিও পিগুলো কমেন্ট করে দিচ্ছে আপনি কমেন্টে গুতা দিবেন যে, ঠিক আছে, এই কমেন্টে যে এই কমেন্টে খালি গুতা দিবেন, শেষ, ওর কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে ভাই। এই যে রিপ্লে অ্যাড, এই দেখেন এগুলা কিন্তু সব ভাই ই দিছে, ঠিক আছে, পোক দিছে। এই দেখেন আমি কিন্তু কমেন্টে কিন্তু লিঙ্ক দিয়েছি ডাইরেক্ট ভাই। আপনারা জাস্ট একটু কষ্ট করে কাজ করবেন, ঠিক আছে। ওইটাতে একটা কমেন্ট করবেন আর একটা এরকম করে আপনি গুনে গুনে 500টা কমেন্ট করেন ভাই। আপনার যদি দিনে $10-15 সাইন আপ না আসতেছে ভাই, আমি কইছি কি এখানে আপনি খালি 10টা অ্যাকাউন্টে 10টা আলাদা আলাদা সেট আপ করবেন। এখানে যাওয়ার পরে তারপরে মিস্টার বিস্টে যাবেন ভাই, বড় বড় ইউটিউব টার্গেট করেন, ঠিক আছে, বড় বড় চ্যানেল টার্গেট করেন। এর চ্যানেলে যে আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাখো লাখো কমেন্ট আসে ভাই, লাখো লাখো কমেন্ট, ঠিক আছে। ওই কমেন্টের ভিতরে আপনার আপনি যদি একটু গুতা দেন ভাই তাহলে তো বুঝতেইছেন কি হইব, ঠিক আছে। এই কমেন্টে যে যদি আপনি গুতা দেন তাহলে তো বুঝতেইছেন, আর কিছু বলার নাই আমার।
এখন দেখেন এখানে যে ভাই এরকমভাবে লাইভে কেউ দেখাবে না, আমি যা মনে করি। এইখানে যে সুন্দর করে এটার জন্য কিন্তু আবার আলাদা টিক্স খেলানো লাগবে ভাই। এখানে আপনি যখন মিস্টার বিস্টে কমেন্ট করবেন তখন আপনি সুন্দর করে আপনার প্রোফাইলটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? আপনার এটা চেঞ্জ করে যে সুইট অ্যাকাউন্ট করে আরেকটা অ্যাকাউন্ট খুলবেন, আর একটা অ্যাকাউন্ট দিয়ে YouTube চ্যানেল খুলবেন। যেমন আমি এটাতে খুলি বা এগুলো একটু মাথার মধ্যে একটু টিক্স নিয়ে কাজ করবেন, তাহলে আশা করি যে আপনাকে কেউ ঠেকাতে পারবে না ভাই কাজের ভিতর, ঠিক আছে? আমি দেখাই যে ক্রিয়েট অ্যাকাউন্ট যাওয়ার পরে এখানে আবার কমে যাবেন, কমে যেয়ে যেখানে যদি লেখেন মিস্টার বিস্ট, ভাই আমার মতন আমি মনে করি যে ভাই এরকমভাবে কেউ বুঝায় বুঝায় দেবে না ভাই। একটু জাস্ট কষ্ট করে কাজ করেন ভাই, একটু জাস্ট কষ্ট করে কাজ করেন, ঠিক আছে? আশা করি সফল আপনি হবেন, মিস নাই, সফল আপনি হতে কেউ ঠেকাবে না ভাই। এগুলো তো সব ফ্রি দিচ্ছি ভাই, আপনাকে তো কোনো টাকা দিয়ে, আপনি জাস্ট একটু সময়, আপনি যে গেম খেলা বাদ দিয়ে ভাই, ইউটিউব দেখা বাদ দিয়ে একটু একটু জাস্ট সময় দেন ভাই, আর কিচ্ছু লাগবে না। আমি তো ভাই আপনার থেকে কোনো টাকা চাচ্ছি না কি পয়সা চাচ্ছি না যে আমার কোর্স ফি দেন, আমাকে অ্যান দেন ত্যান দেন ভাই, ফ্রিতে সাপোর্ট দিচ্ছি, সাপোর্টটা নেওয়ার চেষ্টা করেন ভাই, এই আর কিচ্ছু বলার নাই ভাই আমার। ডাউনলোডে যে সুন্দর করে ভাই প্রোফাইলটা কিন্তু সেট। এখন এখানে যে যদি আমি লিখি mister B fan channel giveaway you, ভাই নতুন নতুন নাম দিবেন, ঠিক আছে? যেহেতু আমরা অফারটা দিচ্ছি গিভওয়ে নিয়ে, ঠিক আছে? কারণ এখানে যে অ্যাডভলো মিডিয়ার বর্তমান যে অফারগুলো আছে, যেমন ইউএস থেকে যদি কেউ ক্লিক করে তাহলে 750 ক্যাশ অফার আসবে বা এরকম অনেক, জাস্ট এখানে শুধু গিভওয়ের অফার আসবে, ঠিক আছে? এইটা কিন্তু ডান। এখন আপনি মিস্টার BRIST ভাই একটু জাস্ট ধৈর্য সহকারে কাজ করবেন, আর ভিডিওগুলো ভাই ভালো লাগলে একটু দেখবেন, না লাগলে ভাই আমার কিছু করার নাই ভাই। আমি আর আপনারা টার্গেট করবেন ভাই নতুন নতুন মানে রিসেন্ট যেগুলো ভিডিওটা আপলোড হয়েছে ভাই। একটা জিনিস দেখেন 140 মিলিয়ন ভিউ, 140 মিলিয়ন ভিউয়ের ভিতর ভাই আপনার কমেন্টটা যদি ধরেন এই যেগুলো যে ফার্স্ট কমেন্ট যেগুলো আছে 2 দিন আগে, এই কমেন্টগুলো টার্গেট করে করে জাস্ট খালি এটা পেস্ট করে দিবেন ভাই। 50টা অ্যাকাউন্ট থেকে করে 50 দিনে 500টা কমেন্ট করেন ভাই, কমেন্ট তো ফ্রি, এখানে তো আর কোনো স্প্যাম ধরবে না আপনাকে। 500টা কমেন্ট করেন ভাই, আশা করি যদি সাইন আপ না হয় তারপরে ভাই আমাকে বলেন যে হ্যাঁ সাইন আপ হলো না ভাই, আমি 500টা কমেন্ট করছি।
ঠিক আছে ভাই? এর স্যার কি সাপোর্ট দিব বলেন? আপনাদের সব একদম লাইভে দেখায় দিচ্ছি, একদম লাইভে। এর স্যার কি বলতে চান আমাকে বলেন যে এর স্যার কি লাগবে ভাই? এখন যদি বলেন তো আমার কলিজাটা ভাই যে আপনাদের সামনে দিয়ে দিই যে ভাই এই যে আমি এইভাবে কাজ করি, ঠিক আছে ভাই? আর একটা জিনিস দেখাই ভাই, আপনারা কইতেছেন টেলিগ্রামে ভাই কাজ হয় না ভাই, টেলিগ্রামে হচ্ছে না ভাই, এগুলা কি আমি একটু দেখাই। এই দেখেন টেলিগ্রাম, এই দেখেন ডলারের হিস্টোরি দেখেন, এই যে টেলিগ্রাম ভাই, এই যে টেলিগ্রাম, এই যে টেলিগ্রাম ভাই, কত দেখবেন, এই যে টেলিগ্রাম ভাই, এই যে টেলিগ্রাম ভাই, কত দেখবেন ভাই? একটু জাস্ট খালি ধৈর্য সহকারে কাজ করেন ভাই, এই আর কিচ্ছু চাই না আমি, ঠিক আছে? আর যদি ভালো লাগে ভাই ইউটিউব চ্যানেলটা একটু শেয়ার করে দিবেন। আর ভাই আমার মাস্ট বি চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ যত সকল আপডেট সব এখানে কিন্তু আমি কমেন্ট লিস্টটা দিয়ে দিছি। জাস্ট আপনারা শুধু এই লিঙ্কের জায়গায় আপনাদের লিঙ্ক বসায় নেবেন, that's it, আর কিচ্ছু না, ঠিক আছে? ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে যদি বেঁচে থাকি তো। Tata, bye bye, good night ভাই। একটু ভালোবাসা দিবেন, এই আর কিচ্ছু চাইনি আমি।